নতুন প্রবাসে আসবেন, অন্তত বিয়াটা করে আইন, আর নাইলে একটা প্রেম করে আইন। আসসালামু আলাইকুম। এই যে ভাই, যারা নতুন প্রবাসে আসবেন তারা একটা বুদ্ধি দিই ভাই, অন্তত বিয়াটা করে আইন, আর নাইলে একটা প্রেম করে আইন, আর নয়তো এই আপনি যত বছর বিদেশ থাকবেন, হ্যাঁ, অত বছরের জন্য একটা গার্লফ্রেন্ড ঘুরে আসেন। হ্যাঁ, কারণ এখানে দেখেন, আজকে মনে করেন যে মেশিন নষ্ট, কাজ বন্ধ। এই যে দেখেন সবাই পিছনে দেখতেছেন, তারা কিন্তু সবাই যার যার বউর লগে, প্রেমিকার লগে কথা কয়। আমি কি করাম? আমি বইয়া রইছি এমনি, আমার কোনো করার নাই। এই যে আমি বইয়া রইছি, এই যে সবাই কথা কইতেছে, কারো প্রেমিকার লগে, কারো বউর লগে, হ্যাঁ, খুব মানে অনেক আলাপ সুন্দরভাবে কথা বলতেছে। তো আমি এর জন্য বলি, যারা বিদেশে আইবেন, অন্তত প্রেমিকা থাকলেও শান্তি, আর বউ থাকলে তো আরও ভালো। আর যদি মনে করেন যে কার কোনো কিছু না হইছে, দরকার লাগলে ভাড়া কইরা আপনি এই আইবেন যে আমি 2 বছর থাকবো, 2 বছর পরে, হ্যাঁ, তুমি শেষ। তাইলে অন্তত রুমে এমনকি ওদের ডিউটি বন্ধ, মেশিন নষ্ট, তো অন্তত এনে এসে একটু শান্তিতে ডিউটি করতে পারবেন, ডিউটি ফাঁকে কথা বলতে পারবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।